বিবেক প্রতিদিন মায়ের সাথে দেখা করতে আসতো আর তার সাথে কথা বলতো, কিন্তু যখনই বিবেক ওই বাড়ির বাইরে আসতো, মায়া উধাও হয়ে যেত।
MONER PAHAR ইউটিউব থেকে আমি সঞ্জীব। তোমরা দেখছো MONER PAHAR ইউটিউব থেকে সঞ্জীবের ঘটনা। তো আর বেশি লেট না করে আজকের গল্প আমরা শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতে ভুলবেন না। gram Bangla ভুতের গল্প MONER PAHAR ইউটিউবে।
একটা ছোট্ট গ্রামে একটা পুরনো জমিদার বাড়ি ছিল, যেটা অনেক বছর ধরে খোলা হয়নি। লোকে বলে ওই জমিদার বাড়িতে নাকি ভূত আছে, যার নাম মায়া। মায়া এক সুন্দরী মেয়ে ছিল, যে জমিদার বাড়িতে তার পরিবারের সাথে থাকতো। কিন্তু একদিন হঠাৎ তার মৃত্যু হয়ে যায়। তারপর থেকেই গ্রামের লোকে বলে ওই জমিদার বাড়িতে মায়ার আত্মা নাকি ঘুরে বেড়ায়। গ্রামের লোকে এটাও বলে যে ওই জমিদার বাড়িতে যায় সে আর কখনো ফিরে আসেনি। কিন্তু একদিন একটা ছেলে ওই জমিদার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার নাম ছিল বিবেক। বিবেক একটা সাহসী ছেলে ছিল, যে সবসময় নতুন নতুন জিনিসের খোঁজে, বিশেষ করে ভূতের প্রতি তার আগ্রহটা খুব বেশি ছিল। কেউ আছেন এখানে? বিবেক পেছনে ফিরল আর সে মায়াকে দেখতে পেল। মায়ার চেহারাটা পুরো সাদা আর ওর চোখ বড় বড় আর ভয়ানক ছিল। বিবেক ভয় পেয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে মায়াকে প্রশ্ন করে, কে তুমি? মায়া উত্তর দেয়, আমি মায়া। আমি এই জমিদার বাড়িতেই থাকি, কিন্তু আমার মৃত্যু হয়ে গিয়েছে। এখন আমি এখানে একাই থাকি। বিবেক মায়াকে জিজ্ঞেস করে, তুমি কি চাও? মায়া বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি একাই থাকি, আমার কারোর সাথে কথা বলাটা জরুরি। বিবেক মায়ার সাথে কথা বলা শুরু করলো। আর সে বুঝতে পারল যে মায়া অনেক দয়ালু এবং বন্ধু প্রকৃতির। বিবেক তাকে তার জীবনের কথা জিজ্ঞেস করে আর মায়া তার সাথে হওয়া ঘটনা বলতে থাকে।
বিবেক প্রতিদিন মায়ের সাথে দেখা করতে আসতো আর তার সাথে কথা বলতো, কিন্তু যখনই বিবেক ওই বাড়ির বাইরে আসতো, মায়া উধাও হয়ে যেত। একদিন বিবেক মায়াকে জিজ্ঞেস করে, আমি বাইরে গেলে তুমি কোথায় চলে যাও? মায়া বলে যে সে বাইরে যেতে পারে না, এই ঘরে তার পরিবারের স্মৃতি আছে, সেই ঘর ছেড়ে কোথাও যায় না। বিবেক বলে, তোমার পরিবার তোমাকে অনেক ভালোবাসতো, তাই না? এটা শুনে মায়া কান্না কান্না কণ্ঠে বলে, অনেক অনেক ভালোবাসতো। আমি তাদের সাথে দেখা করতে চাই, আমি এখান থেকে মুক্তি চাই। বিবেক বলে, ঠিক আছে, আমি তোমার পরিবারকে খুঁজে বের করব, তাহলে কি তুমি মুক্তি পাবে? মায়া বলে, হ্যাঁ। এরপর বিবেক মায়ার পরিবারকে খুঁজতে শুরু করে।
MONER PAHAR।